Hi guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো পয়লা বৈশাখে তোমরা দেখেছিলে আমি আমার বাপের বাড়ি গেছিলাম। একদম সত্যি কথা, পয়লা বৈশাখে আমি যে বাপের বাড়ি গেছিলাম তার এক টুকরো ভিডিও আমি তোমাদের দিয়ে দিচ্ছি, আমাদের মনুকে জামাটা পরে কেমন লাগছে, তো তোমরা সেটা দেখে নাও এক ঝলক, ঠিক আছে? আর প্রত্যেকটা মেয়ে বাপের বাড়ি গেলে দেখো, জানি বাপের বাড়িটা আমাদের নিজেদের বাড়ি নয়, ঠিক আছে, সেটা বুঝে গেছি বিয়ের পরের দিন থেকেই বুঝে গেছি যে বাপের বাড়িটা আমাদের নিজেদের বাড়ি নয়। তাতে কি হয়েছে, তাও সামনে যা পাবো সব উঠিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে।
अच्छा।
তো কিছু ডাল পেয়েছি, ডাল নিয়েছি, তারপরে কাঁচকলা ছিল, তো মা বললো কি যে একটু কাঁচকলা বেশি করে কিনেছি, তাহলে তুই চারটে নিয়ে যা। আমি নিয়েছি, আমার বৌদি বলছে এই তুই নিশ্চয়ই ওই কাঁচকলাটা নিয়েছিস তাই না? আমি বলছি আমি নিইনি, মা আমাকে বলেছে নিতে, তবেই আমি জানি বাপের বাড়িটা এখন আমাদের বাড়ি নয়, এটা পরের বাড়ি, মা বলেছে তাই নিয়েছি। তো আমি সত্যি কথা মুখের ওপর কথা বলতে বেশি ভালোবাসি, সে যেই হোক না, কারোর পিছনে কথা বলবো এই ধরনের মানসিকতা আমার একদম নেই। যেটা বলি সামনে সামনে বলি, তাতে কারো খারাপ লাগে লাগুক, ভালো লাগে লাগুক। তো আমার বৌদির মুখের সামনে বলছে তোকে কিছু বলা যাবে না, তুই যেটাই বলবো তুই মুখের সব উত্তর দে, কারণ আমি তো ইচ্ছে করে নিইনি কলাটা, মা আমাকে বলেছিল তাই নিয়েছি। তো দেখো বাপের বাড়ি থেকে আমি কী কী জিনিস উঠিয়ে নিয়ে এসেছি।
তো আমাদের বাড়িতে অনেকগুলো বেগুন গাছ ছিল, তো সেখান থেকে একটা বেগুন আমি নিয়ে এসেছিলাম আর এক টুকরো আম। ভেবেছিলাম একটুখানি টক ডাল করবো, যেহেতু মুসুরির ডাল নিয়েছিলাম, কিন্তু আমটা ভুলবশত পচেই গেছে। এঁচোড়ের টুকরোটা নিয়েছিলাম, সেটাও পচে গেছে, কারণ পরের দিন আমার আর রান্না হয়নি। তো কলাইয়ের ডালটা এনেছিলাম, তো কলাইয়ের ডালটা দিয়ে জল দেওয়া ভাত ছিল, খেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি একটু গমের ছাতু, মা ছাতু করেছিল, তো একটুখানি দিয়েছিল, তো সেটাই নিয়ে এসেছিলাম। আর যেটা নিয়ে এত কথা কাঁচকলা, সেটা তোমাদেরকে দেখানোই হয়নি, কারণ কাঁচকলার ভিডিও করতে আমি ভুলেই গেছি। আমি প্রতিদিন লাইভে যাওয়ার আগে স্নান করি, তো স্নান করে প্রতিদিনের মতো আজও আমি ফ্যানের তলায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখছি ফ্যানটা প্রচণ্ড পরিমাণে ঘুরছে। হঠাৎ আমার মনে হলো কেন ফ্যানটা এতটা ঘুরছে। তো আমি ফ্যানের সামনে থেকে সরে আসা মাত্রই ফ্যানটা পড়ে দেখতে পাচ্ছ কেমন ভেঙে গেল। আর একটু হলে এক মুহূর্তে সব শেষ। এতক্ষণ আর আমার সাথে তোমাদের কথা বলতে হতো না, আমার মরা মুখটা তোমাদের দেখতে হতো।
পৌনে বারোটা বাজে, তাই না? পৌনে বারোটা বাজে, এখন আমার সোনার পড়াশোনা শেষ হলো না। কতক্ষণ যে চলবে এই পড়াশোনা তার কোনো ঠিক নেই।
আজ হলো নেক্সট ডে, কালকে রাতে আর কথা হয়নি। তো ক্যালেন্ডারগুলো কেমন লাগছে তোমাদের? আমার তো সব থেকে ছোট্ট বাচ্চাটাকে বেশি সুন্দর লাগছে। তো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, যেহেতু গরম পড়েছে আর ট্যাঙ্কির জল এত গরম, এতটা পরিমাণে গরম, মনে হচ্ছে নিচের মুখাগ্নি নিজেই করছি। যাই বলো না কেন, বৈশাখ মাস আসলে এতটা পরিমাণে গরম হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু তারপর তো বৃষ্টিও হয়, কিন্তু এবছর দেখো বৃষ্টি সেটা হচ্ছে না। এই ব্লগ ভিডিওটা আজকে আমি তিন দিন আগে শুরু করেছি, এই যে কবে শেষ হবে নিজে বুঝতেই পারছি না। কখনো ক্যামেরার সামনে আসছি তো তারপরে মনে হচ্ছে বাপরে বাবা এখনই ফ্যানের তলায় গিয়ে বসে থাকি। স্নান করে এখন আমি পুজোটা দেবো, তারপরে রান্নার কথা ভাববো। আজকে কি রান্না হবে নিজেই বুঝতে পারছি না। সকালবেলা স্নান করে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, তারপরে পুজো দিয়ে এখন এক কাপ চা খাবো, তারপরে আমি চলে যাব বাজারে। কেন বলো তো? চলো যেতে যেতে বলছি। আমার মা সব সময় বলে খালি মুখে কোথাও যাবে না, সকালবেলা কিছু খেয়ে তারপরে বাড়ি থেকে বেরোবে। তাই আমি এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম। আর আমি গতবার আমার পাশের বাড়ি থেকে একটুখানি নাচনে গাছ এনে আমার বাড়িতে লাগিয়ে দিয়েছিলাম, আর সেই গাছে হয়েছে প্রচুর পরিমাণে ডাঁটা, তাই পাড়ার সবার বাড়িতে একটু একটু করে দিয়ে দিলাম। তারপরে এলাম সোনার দোকানে এই কানের দুটো কিনতে।
এইটা নিলে কত করে মান্থলি?
তারপরে এলাম ফ্রিজের দোকানে। ভাবছো পাপিয়া ফ্রিজ কিনছে? একদমই না, এই ফ্রিজটা কেনা হবে আমার দাদার জন্য। তো এখানে যে ছোট ছোট ফ্রিজগুলো দেখতে পাচ্ছ ওগুলো পনেরো হাজার আর বড়গুলো কুড়ি হাজার টাকা দাম। বাজার থেকে আসার পর এত গরম ধরে গেছে, এত গরম ধরে গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। পয়লা বৈশাখের এই ঠান্ডাটা ছিল, এটা এক গ্লাস খেলাম। তো এখন বসে আছি আর ভাবছি কেউ যদি এক থালা ভাত আর একটু তরকারি দিয়ে যেত খুব ভালো হতো, কিন্তু কে দিয়ে যাবে, কেউ তো দিয়ে যাওয়ার মতো নেই। তো আমি বাপের বাড়ি থেকে তোমাদের বলেছিলাম কাঁচকলা এনেছিলাম, কাঁচকলা আর আমাদের গাছের ডাঁটা আর আলু বড়ি দিয়ে একটুখানি তরকারি করে নিলাম আর ভাত। তো দেখতে পাচ্ছ এখন আমি খাওয়া দাওয়া করি, তারপরে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে কথা বলবো। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে বলাই হয়নি, আমার বাড়ির গাছে দুটো বেগুন হয়েছিল, তো সেই বেগুন দুটো ভেজে নিলাম। এত গরমের মধ্যে কোন খাবারটা খাবো আর কোন খাবারটা খাবো না নিজেরাই বুঝে উঠতে একদমই পারছি না। বাড়িতেই এত গরম, আর আজকে বাজারে গিয়ে দেখলাম রাস্তায় যারা ফুটপাতে বসে আছে তাদের ঠিক কতটা গরম লাগছে, তাই না?
ইভিনিং। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর আমি ভিডিও করতে পারিনি, তো এখন বিকালবেলা চা নিয়ে চলে এসেছি। আমি আর সোমা দুজনে খেয়ে একটু বক বক করলাম। কি বলবো, এত বিশ্রী পরিমাণে গরম পড়েছে যে রান্না বান্না কিচ্ছু দেখানো যাচ্ছে না। কাঠে রান্না করেছি, অত গরমের মধ্যে রান্না কি করে দেখাবো বলো তো। আর এত গরম পড়েছে, আমার ওভারের ফ্যান তো একটা পড়ে গিয়ে ভেঙে গেছে, দেখতেই পেলে কি অঘটন ঘটে গেছে আমার বাড়িতে। আর একটা তো খারাপ হয়ে পড়েছে, একটা মাত্র ফ্যান। মনে হচ্ছে গ্যাস ট্যাস সব এখানে নিয়ে আসি, নিয়ে এসে বসে রান্না করে খাই, এখানে এই ঘরটায় ঘুমাই। এই ঘরটা একটু ঠান্ডা আছে, তাছাড়া ওই ঘরটা একটুকু ঠান্ডা নেই।
তো প্রচুর গরম, এই গরমে সত্যি কাজও করা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না। তো
কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই বাঙালি সব ছাড়া বাঁচবে, মাছ ছাড়া বাঙালি বাঁচবে না, তাই না? কালকে যেহেতু নিরামিষ খেয়েছিলাম, তাই আজ সকাল সকাল আমি বাজারে চলে এসেছি মাছ কিনতে। তো এখান থেকে আমি একটুখানি চিংড়ি মাছ নিলাম, কারণ আমার গাছে রয়েছে এঁচোড়, দেখতে পাচ্ছ ছোট্ট একটা কাঁঠাল হয়েছে, তো এটা আর গাছে রেখে কাজ নেই, তাই ভাবলাম চলো আজকে এঁচোড় চিংড়ি করা যাক। এঁচোড় তুমি যত সুন্দরই রান্না করো একটুকু ভালো হবে না, যদি তার মধ্যে এক টুকরো চিংড়ি দিয়ে দাও স্বাদ একেবারেই অন্যরকম চলে আসবে, যেটা তুমি ভাবতেও পারবে না। এতটা পরিমাণে গরম পড়েছে যে সকাল নটার মধ্যে তোমাকে রান্না করে ফেলতে হবে, নাহলে গরমে তুমি আর রান্না করতে পারবে না। আর আমি যেহেতু এখন কাঠে রান্না করি, দেখতেই পাচ্ছ এখানে একটু ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে নিলাম, সাথে এঁচোড়টাও কেটে পরিষ্কার করে নিলাম। এতটা পরিমাণে রোদের তাপ কি বলবো, নিমেষের মধ্যে কড়াইটা একদম চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছ এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মুহূর্তের মধ্যে এত রোদ চলে এলো এখানে যে আর আমি ভিডিও করতে পারলাম না। এখানে ছিল দুশো গ্রাম চিংড়ি, আমার সাথে নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই ছোট্ট চারা গাছটা দেখতে পাচ্ছ, মাত্র চার দিন আগে আমি বাড়ি এনে লাগিয়েছি, দেখতে পাচ্ছ এক টুকরো ফুল হয়েছে, কি ভালো লাগছে কি বলবো। আচ্ছা, আমরা যে ঠাকুরকে এই সাদা ফুল দিয়েছি, এই সাদা ফুলগুলোকে অ্যাকচুয়ালি কি ফুল বলে তোমরা আমাকে বলো। আর গাছে একটু জবা ফুলও হয়েছে। এই সব কিছু তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের এঁচোড় চিংড়ি একদম রেডি। ওহ সেই স্বাদ। আমি এখন সোনাকে খেতে দিয়ে দিয়েছি এঁচোড় চিংড়ি সাথে ভাত।
বিকালবেলা বাসন ধুলে কি বলতো গরমটা একটু কম করে, আর এই দুপুরের দিকে বাসন ধুলে এত গরম, এত গরম কি বলবো, বৃষ্টিও হচ্ছে না, গরমও কমছে না। আর বাসন ধুতে গিয়ে যদি একটু হাওয়া টাওয়া না হয় ভালো লাগে, একটুকু হাওয়া নেই, মেঘে বৃষ্টিও নেই আর এদিকে হাওয়াও নেই। আগের মানুষের ফ্যান ছিল না তাও চলে যেত, আর এখন এসি হয়েও মনে হয় শান্তি নেই মানুষ।
আমার হাতে দেখতে পাচ্ছ বিয়ের কার্ড, সকালে দেখলে আমি কানের কিনে আনলাম, তো সেটা এই বিয়ের জন্যে। নেক্সট vlog video দেখতে থাকো, আরও ইন্টারেস্টিং কিছু আসছে।
সো গাইস, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।